কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বাহিরে বাহির হইলেন। সময়টা ছিল শীতকাল। সময়টা ছিল কি কাল? শীতকাল। শীতকালে আল্লাহর নবী ঘর থেকে বাহিরে বাহির হইলেন। ওই সময় গাছের পাতাগুলো ঝরতেছিল। আল্লাহর নবী গাছের একটা ডালে হাত দিয়ে লাড়া দিলেন, পরে গাছের পাতাগুলো আরো ঝরঝর করে পড়তে লাগলো। আল্লাহর নবী সাহাবী আবু যরকে ডাক দিয়ে বললেন, আরে আবু যর, কোন বান্দা যদি ইখলাসের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ তার আমলনামা থেকে গুনাহগুলা মুছে দিবে, যেমন এই গাছের পাতাগুলা ঝরে গেল। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন বান্দা যদি ইখলাসের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে কি হবে? আল্লাহ নবী বলেন, এই গাছের পাতাগুলা যেমনি ঝরঝর করে পড়লো, তার আমলনামা থেকে গুনাহগুলো ঠিক অমন ভাবে ঝরঝর করে পড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? আল্লাহ নবী সাহাবীদেরকে বলতেছেন, এরে সাহাবী আমার, কোন বান্দার ঘরের দরওয়াজার সামনে যদি একটা নহর থাকে, আর সে যদি ওই নহরে দিনে পাঁচবার গোসল করে, বলো তো দেখি তার শরীরে কোনো ময়লা থাকবে নাকি? থাকবে? সাহাবীরা বললেন, নবীজি না না না, তার শরীরে কোনো ময়লা থাকবে না। নবী ডাক দিয়ে বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ এইরূপ, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার আমলনামা থেকে গুনাহগুলা এমন ভাবে ধুয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? তাহলে আমরা নামাজ কেন পড়ি না? নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত করলে আমলনামা থেকে গুনাহগুলা ঝরে যায়। কথাটা বলেছেন কে? ইন্নাল হাসানাত, নিশ্চয়ই নেক আমল, ইউযহিবনাস সাইয়্যাত, গুনাহকে দূর করে দেয়। তাহলে এটা এমন এক ইবাদত, যে ইবাদত করলে আমার আল্লাহ তার আমলনামা থেকে গুনাহগুলা ধুয়ে মুছে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা নবীর কাছে এসে বললেন, নবীজি, আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, আপনি আমাকে শাস্তি দেন, কোরআনের আইন আমার উপরে জারি করেন, কোরআনের আইন অনুযায়ী আপনি বিচার করেন, নবী আপনি আমাকে শাস্তি দেন, আমি দুনিয়াতে শাস্তি পেতে চাই, আখিরাতে শাস্তি পেতে চাই না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনার কথার দিকে কর্ণপাত করলেন না, শুনেও না শোনার ভান করলেন। কারণ আল্লাহর নবী ছোট ছোট গুনাহের কারণে, ছোট ছোট অপরাধের কারণে মানুষকে শাস্তি দিতেন না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ছোট ছোট অন্যায়ের কারণে কাউকে শাস্তি দিতেন না। আল্লাহর নবী তাকে শাস্তি দিতে চাইলেন না, এজন্য তিনার কথার দিকে কর্ণপাত করলেন না। কিন্তু আল্লাহর বান্দা নাসো আল্লাহ নবীকে বারবার বলতে লাগলেন, নবী আপনি আমার উপরে আইন জারি করেন, কোরআনের আইন আপনি আমার উপরে জারি করেন, কোরআনের আইন অনুযায়ী আমাকে বিচার করেন। নবী আমি দুনিয়াতেই পবিত্র হইতে চাই, আখিরাতে আমি অপবিত্র হয়ে উঠতে চাই না। যখন নবীকে বলতেছিলেন, হঠাৎ আজান হয়ে গেল। আল্লাহ নবীকে বলতেছিলেন যে আমাকে আপনি শাস্তি দেন, কোরআনের আইন অনুযায়ী আপনি শাস্তি দেন। এর মধ্যে আজান হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আজান হয়ে যাইতেছে। আল্লাহর নবী মসজিদে চলে গেলেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহর নবী যখন মসজিদ থেকে বাহিরে বাইর হইলেন, আল্লাহর বান্দা আবার নবীর কাছে গিয়া কয়, নবী আপনি বিচার করেন, কোরআনের আইন অনুযায়ী আপনি বিচার করেন, আপনি আমাকে বিচার করেন, দুনিয়াতে আমাকে পবিত্র বানায় দেন, আখিরাতে আমি অপবিত্র হইতে চাই না। আল্লাহর নবী আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বললেন, তুমি কি আমার সাথে নামাজ পড়ো নাই? আল্লাহর বান্দা বললেন, জি আমি আপনার সঙ্গে নামাজ পড়েছি। আল্লাহর নবী বললেন, তুমি যে নামাজ পড়েছো, আমার আল্লাহ তোমার অপরাধ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আহ, কি একটা ইবাদত নামাজ, যেই নামাজ পড়লে আমার আল্লাহ গুনাহগুলা মাফ করে দেয়, অপরাধকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? কিন্তু আমরা নামাজ পড়ি না। একটা হাদিস আপনাদেরকে বলেছিলাম, আউয়ালু মা ইউহাসাবু আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? আরো একটু আওয়াজ দিয়ে বলেন, সবাইকে বলতে হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম কোন ইবাদতের হিসাব নেওয়া হবে? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের ভিতরে স্পষ্টভাবে জানায় দেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কোন বান্দা যদি যথাযথভাবে নামাজের হিসাব দিতে পারে, আমার আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের ভিতরে জানায় দেন, কোন বান্দা যদি নামাজের প্রতি যত্নশীল হয়, নামাজের প্রতি ইহতাম করে, নামাজকে গুরুত্ব সহকারে পড়ে, এই নামাজ কাল কিয়ামতের দিন তার জন্য আলো হবে। আল্লাহু আকবার। এই নামাজ তার জন্য আলো হবে, এই নামাজ তার জন্য দলিল হইবে, এই নামাজ তার জন্য মুক্তির জন্য কারণ হইবে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজের প্রতি গুরুত্ব দেয় না, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নশীল না, এই নামাজ তার জন্য কাল কিয়ামতের দিন আলো হইবে না, দলিল হইবে না, প্রমাণ হইবে না, মুক্তির জন্য কারণ হইবে না, তার হাসর হবে কারণের সাথে। নাউজুবিল্লাহ বলেন। যে ব্যক্তি নামাজ পড়বে না, নামাজের প্রতি গুরুত্ব দিবে না, এই ব্যক্তির হাসর হবে কারণের সাথে, হামানের সাথে, ফেরাউনের সাথে, আব্দুল্লাহ ইবনে উবাই, বড় বড় বিখ্যাত কাফের মুনাফিকদের সাথে হাসর হবে। কারা? কাদের সাথে? যারা বেনামাজি, যারা নামাজ পড়বে না, নামাজের প্রতি গুরুত্ব দিবে না, এদের হাসর হবে কাল কিয়ামতের দিন ফেরাউনের সাথে। ফেরাউনের সাথে হাসর হইলে মনে হয় আপনার জান্নাতটা আপনার আমলনামায় দিয়া দিবে। যদি আপনার আমলনামা ডান হাতে আসে তো আপনি কামিয়াব, ধন্য, আর যদি বাম হাতে আসে তো আপনি একেবারেই বিফল। মুসলমান ভাইরা আমার, যে ব্যক্তি নামাজের প্রতি ইহতিমাম করবে এর হাসর হবে নেককারদের সাথে, আর যে ব্যক্তি নামাজের প্রতি ইহতিমাম করবে না, গুরুত্ব সহকারে নামাজ পড়বে না, তার হাসরটা হবে কারণের সাথে, সাদ্দাতের সাথে, হামানের সাথে, ফেরাউনের সাথে। ফেরাউনের সাথে আপনার হাসর হলে মনে হয় আপনি জান্নাত পেয়ে যাবেন। আপনারা কি ফেরাউনের সঙ্গে উঠতে চান নাকি হাসরের ময়দানে? যদি না উঠতে চান তাহলে কি করতে হবে? পড়বেন তো, নামাজ পড়বেন তো সবাই? আল্লাহ সবাইকে কবুল করুক। নামাজের প্রতি আমরা একেবারে গুরুত্ব দেই না, খালি ব্যস্ততা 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 ব্যস্ততা, সময় নাই, সময় নাই, সময় গেল কই? আরে সময় তো আল্লাহ আপনাকে দিছে, তো আপনি আল্লাহকে সময় দিবেন না? আল্লাহ আপনাকে সময় দিছে, আপনি আল্লাহর কাজে নিজের সময়কে বিলীন করেন না। আপনি তো নাফরমান, আপনি তো একটা গাদ্দার। যে আল্লাহ আপনাকে সময় দিছে, ওই আল্লাহকে আপনি সময় দেন না, আর বলেন সময় নাই। হুজুর আপনি যান, আমি যাইতেছি। আপনি আগান, আপনি আগান, আগাইতে আগাইতে জান্নাতে যান। আমি এখানে বসে চা খাই, খাইতে খাইতে জাহান্নামে যাই। ঠিক না?
নফসের সাথে জিহাদ করতে হবে। নবী বলেন, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি, ওই ব্যক্তি প্রকৃত মুজাহিদ, প্রকৃত যোদ্ধা যে নিজের নফসের সাথে জিহাদ করে। আপনার নফসের সাথে জিহাদ করবেন আপনি। আপনার নফস আপনাকে চার দোকানে বসায় রাখতে চায়, কিন্তু আপনার নফসকে বলবেন না, এখন আজান হয়ে গেছে, মসজিদে যাইতে হবে। ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? মনকে যত বলি আমি নামাজে পড়িতে, মন আমার নেয় শুধু চার দোকানে। পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? মনকে যত বলি আমি নামাজে পড়িতে, মন আমার নেয় শুধু টিভির ঘরেতে। পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? মনের বিরোধিতা যারা করবে সর্বদাই, পরপারে জান্নাতে পাবে আল্লাহর ওয়াদা এটাই। পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? বলেন মারহাবা, আরো জোরে বলেন। গানটা বানাইছি আমি নিজেই, কেমন হয়েছে? মাঝে মাঝে বাইনা বাইনা আপনাদেরকে শোনাবো, ভালো লাগবে না? গানটা যদিও শুনতে কেমন, শিক্ষণীয় বিষয় আছে। মনকে যত বলি আমি নামাজ পড়িতে, মন আমার নেয় শুধু চার দোকানে। মনকে যত বলি আমি নামাজ পড়িতে, মন আমার নেয় শুধু টিভির ঘরেতে। আপনার মন অনেক কিছুই বলবে, আপনার মন বলবে চার দোকানে বসে থাকো, নামাজিরা নামাজ পড়ুক, তোমার তাতে কি? আপনার মন বলবে টিভির দোকানে বসে টিভি দেখো, নর্তকীর নাচ গান দেখো, নামাজিরা নামাজ পড়ুক, তোমার তাতে কি? আপনার নফস বলবে জেনা করো, আপনার নফস বলবে মিথ্যা কথা বলো, আপনার নফস বলবে সুদ খাও, ঘুষ খাও, রাহাজানি করো, ডাকাতি করো। এই নফসের বিরুদ্ধে যারা কথা বলবে, এই নফসের সাথে যারা জিহাদ করবে, আল্লাহর নবী বলে তারাই প্রকৃত মুজাহিদ। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? এই যে নামাজের কথা বললাম, এটা কিন্তু একটা উপদেশ। আমি কিন্তু আগেই বাসটা দিয়া দিছি, উপদেশ তারাই গ্রহণ করবে যারা জ্ঞানী। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। আজকের উপদেশ তারাই গ্রহণ করবে যারা জ্ঞানী। যারা নামাজি আছেন আপনারা আসরের সময় দেখবেন কোন জ্ঞানীরা নামাজ পড়তে আসছে।
আসরের সময় বিয়াই আপনার দায়িত্ব থাকলো, আপনি নামাজ পড়েন আসরের, পারে লিস্ট করবেন, দেখি কারা কারা নামাজ পড়তে আসছে। আসরের সময় যারা যারা নামাজ পড়তে আসবেন মনে করবো তারাই জ্ঞানী। শুধু আসর না, আসর মাগরিব এশা প্রত্যেক অক্তে আপনার নামাজ পড়তে আসবেন তো ইনশাআল্লাহ। যারা নামাজ পড়তে আসবে মনে করবো তারা জ্ঞানী, কারণ আজকের উপদেশটা তারা গ্রহণ করছে, আর গ্রহণ করবে তারাই যারা জ্ঞানী। তো যেই কথাগুলো বললাম আমরা মানতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক, বলেন আমিন। আরেকটা কথা দাঁড়ান, ফজর নামাজ অনেকে পড়েন নাই, ফজরের নামাজ অনেকে পড়েন নাই। এখন কি করবেন আপনি? ডাইরেক্ট জোহর নামাজ পড়বেন? আপনার আগে দুই রাকাত ফজর নামাজ পড়ে নেন। ফজরের দুই রাকাত কাজা নামাজ শুরু করলাম, আল্লাহু আকবার। যারা ফজর নামাজ পড়েন নাই আপনাদের সময় দিয়ে দিচ্ছি, আপনার দুই রাকাত ফজরের নামাজটা আগে পড়ে নেন, তারপর চার রাকাত সুন্নাত পড়বেন।